দেবীমা হাসপাতালের আইসিইউয়ের ঘরে হঠাৎ যেন বজ্রপাত হল। জানালার মোটা কাঁচ হাজার টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। প্রতিটি টুকরো আলোয় হীরকখণ্ডের মতো ঝিকমিক করছিল। সেই ভাঙা জানালা গলে একটা প্রায় 9 বছরের রোগা, ছেঁড়া জামা পরা, খালি পায়ে রক্তমাখা ছেলে ঘরের মেঝেতে ধপ করে পড়ল। তার নাম ছিল আরহান। তার চোখে ছিল আগুনের মতো জ্বলন্ত দৃঢ়তা। সে চিৎকার করে উঠল, সব মেশিন এক্ষুনি বন্ধ করুন। বন্ধ করলেই আপনার মেয়ে জেগে উঠবে, হাঁটবে, দৌড়াবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আজকের এই গল্পটা শুনলে আপনার চোখে জল চলে আসবেই। বিছানায় শুয়েছিল 10 বছরের তানিশা। চারদিকে বিপ বিপ করা মনিটর, অক্সিজেন মাস্ক, শিরায় ঢোকানো টিউব আর তারের জাল। মেয়েটাকে দেখলে মনে হতো সে গভীর ঘুমে ডুবে আছে, কিন্তু আসলে সে ছিল গভীর কোমায়। ডাক্তাররা বলেছিলেন আর জাগার সম্ভাবনা নেই। তানিশার পাশে বসেছিলেন তার বাবা মিস্টার রায়ান মেহরা, শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের একজন। তার বিরাট প্রাসাদ, অগন্তি গাড়ি, কিন্তু এই মুহূর্তে তিনি শুধুই একজন ভেঙে পড়া বাবা। চোখ লাল, চুল এলোমেলো। তিনি অবাক হয়ে আরহানের দিকে তাকালেন, ধীর গলায় জিজ্ঞেস করলেন, তুই কে রে? আরহান কান্নার সঙ্গে অনুরোধ করতে লাগল, স্যার, আমাকে বিশ্বাস করুন, তানিশা আমার বন্ধু। এই মেশিনগুলোই তাকে জাগতে দিচ্ছে না। শুধু এক মিনিটের জন্য বন্ধ করুন, প্লিজ। তখনই দরজায় জোরে চিৎকার, সিকিউরিটি! আওয়াজটা এলো রিয়া মেহরার, তানিশার সৎ মা, মিস্টার মেহরার দ্বিতীয় স্ত্রী। দামি কালো গাউনে সেজেগুছে রাগে কাঁপতে কাঁপতে সে চেঁচিয়ে উঠল, এই নোংরা ছেলেটাকে এক্ষুনি বের করে দাও। সাদা কোট পরা ডক্টর অভিজিৎ বোস এগিয়ে এলেন। তিনি মিস্টার মেহরার কলেজের বন্ধু এবং তানিশার চিকিৎসক। তিনি শান্ত গলায় বললেন, কাউকে হাত দেবেন না, এই মেশিনগুলোই তানিশাকে বাঁচিয়ে রেখেছে। দুজন বিশাল নিরাপত্তারক্ষী দৌড়ে এলো, আরহানের বাহু চেপে ধরল। আরহান যতই ছটফট করুক, তাদের শক্তি ছিল অপরিসীম। সে মিস্টার মেহরার দিকে করুণ চোখে তাকিয়ে বলতে লাগল, স্যার, তানিশা আমাকে নাম বলেছিল, আমরা একসঙ্গে খেলতাম, শুধু এক মিনিট, প্লিজ। ডক্টর বোস রেগে গিয়ে বললেন, রাস্তার ছেলের কথায় কান দেবেন না, মেশিন বন্ধ হলেই তানিশা মারা যাবে। রিয়া তৎক্ষণাৎ সাঁই দিল, একদম, এ তো পাগল। গার্ডরা আরহানকে টেনে নিয়ে যেতে লাগল। আরহানের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। হলওয়েতে তার শেষ চিৎকার ভেসে এলো, স্যার, আপনার স্ত্রী আর ডাক্তার মিথ্যে বলছে, তারা চায় না তানিশা বাঁচুক। দরজা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে গেল। ঘরে শুধু মেশিনের বিপ বিপ শব্দ। মিস্টার মেহরার বুকটা ধকধক করছিল। তিনি ভাবছিলেন, এই ছেলে তানিশার নাম জানল কি করে? ডক্টর বোস বোঝালেন, আপনি এত বড় ব্যবসায়ী, খবরের কাগজে তানিশার ছবি বেরিয়েছে, ও সেখান থেকে দেখেছে। রিয়াও বলল, রাস্তার ছেলেরা তো এমনিতেই ধনী লোককে বোকা বানায়। মিস্টার মেহরা তানিশার হাত শক্ত করে ধরলেন, কিন্তু মনের মধ্যে আরহানের সেই সত্যের আগুন বারবার জ্বলে উঠছিল। যেই আরহান চলে গেল, রিয়া ডক্টর বোসের কানে ফিসফিস করে বলল, এবার তানিশা চিরকালের জন্য ঘুমিয়ে থাকবে, আমাদের প্ল্যান পাক্কা।
তারা জানত না, তাদের এই অন্ধকার পরিকল্পনা খুব শীঘ্রই ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ আরহান ছিল সেই ছেলে যে কখনো হার মানে না। তানিশা তার বন্ধু, আর বন্ধুরা কখনো বন্ধুকে ছেড়ে যায় না।
তানিশার প্রাসাদ এতটাই বিশাল ও সুন্দর যে মনে হতো রাজকন্যার দুর্গ। তার শোবার ঘরের বড় জানালা দিয়ে সোনালি রোদ ঢুকছিল। গোলাপি পর্দা, তাকে ভালোবাসে এমন স্টাফড খেলনার সারি, নরম কার্পেট সবই ছিল। কিন্তু তানিশা খেলনা নিয়ে খেলছিল না। সে বালিশে হেলান দিয়ে শুয়েছিল। মিস্টার রায়ান মেহরা পাশে বসে শিশুদের গল্পের বই পড়ছিলেন, গলায় অপার ভালোবাসা। মাঝপথে তানিশা থামিয়ে দিল, "ড্যাডি, আমি কবে বাইরে যাব? বাগানে দৌড়াবো? ঘাস আমার পায়ের নিচে অনুভব করব?" তার গলা ছিল দুর্বল। মিস্টার মেহেরার হাসি মিলিয়ে গেল। তিনি বললেন, "খুব শিগগিরই, যখন তুই পুরোপুরি সুস্থ হবি।" কিন্তু তানিশা উদাস গলায় বলল, "আমি এতদিন ধরে শুধু বিছানায়, আমি ক্লান্ত ড্যাডি।" তখনই ডাক্তার অভিজিৎ বসু ঘরে ঢুকলেন, পিছনে রিয়া। ডাক্তার তানিশাকে পরীক্ষা করে মিস্টার মেহেরা ও রিয়াকে কোণে নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, "অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া খুব খারাপ পর্যায়ে চলে গেছে, হাড়ের মজ্জা আর রক্ত তৈরি করতে পারছে না।" মিস্টার মেহরা জিজ্ঞেস করলেন, "কোনো চিকিৎসা নেই?" ডাক্তার বসু বললেন, "আমরা সব করছি, কিন্তু তানিশার পুরো বিশ্রাম দরকার, কোনো উত্তেজনা নয়, প্রতিদিন ওষুধ খাওয়া চাই।" রিয়া তৎক্ষণাৎ বলল, "আমি নিজে খেয়াল রাখব, ও ঠিক সময় ওষুধ খায়।" পরের দিন দুপুরে তানিশা ঘরে একা। রিয়া শপিংয়ে গেছে, মিস্টার মেহেরা অফিসে। গৃহকর্মী লতা আন্টি নিচে রান লিকুইডস বানাচ্ছিলেন। হঠাৎ একটা পুরনো লাল বল বাগানের ঘাসে গড়িয়ে পড়ল। তানিশা জানালা দিয়ে দেখে অবাক, মনে হলো কেউ ইচ্ছে করে ফেলেছে। তার এত ইচ্ছে হলো বাইরে গিয়ে বলটা তুলে সেই ছেলের সঙ্গে খেলতে, কিন্তু বাবা আর রিয়ার কঠোর নিষেধ আর ডাক্তারের সতর্কবাণী মনে পড়ে গেল। সে দুঃখে আবার বালিশে মাথা রেখে শুয়ে পড়ল। প্রাসাদের উঁচু দেওয়ালের বাইরে দাঁড়িয়েছিল আরহান। রাস্তার এই ছেলের সবচেয়ে বড় সম্পত্তি ছিল সেই একটাই পুরনো বল, আবর্জনার স্তূপ থেকে কুড়িয়ে পাওয়া। সে কপালে হাত দিয়ে ভাবল, আজ জোরে কিক করেছিলাম। গাড়ি দুটো বেরিয়ে গেছে, বাড়ি খালি। চোখ পড়ল প্রাচীরের পাশে বিশাল অশ্বত্থ গাছটার দিকে, মোটা ডাল দেওয়ালের কাছাকাছি। আরহান চতুর, সে গাছে চড়ে দেওয়াল টপকে বলটা ফিরিয়ে নেবে ভেবেছে। কুকুরের আওয়াজ নেই, স্বস্তি। জানে অন্যের জমিতে ঢোকা চুরি, কিন্তু ওই বল ছাড়া তার একাকিত্ব সইতে পারে না। ভিতরে লতা আন্টি খাবার নিয়ে এলে তানিশা বলল, "বাইরে একটা বল পড়ে আছে, কেউ নিতে আসেনি।" লতা আন্টি জানালা দিয়ে দেখে রেগে গেলেন, "আজকাল মানুষ কত অসভ্য, ইচ্ছে করে আবর্জনা ফেলে। মালি জয়নাল আসবে, পরিষ্কার করবে।" তানিশা কিছু বলল না, কিন্তু কৌতূহল রইল। সেই বলের দিকে তাকিয়ে রইল। সে জানত না এই বলই দুটো অচেনা জীবনকে জুড়ে দেবে। তানিশা খাবারের থালা দেখে বসে রইল। খেতে হবে জেনেও দুর্বলতায় চামচ তুলতেও কষ্ট হচ্ছিল।
হঠাৎ বাইরে শব্দ, গাছের ডালে। জানালা দিয়ে যা দেখল তার বুকটা ধক করে উঠল। একটা ছেলে, আরহান, নোংরা ছেঁড়া জামা, খালি পা, বানরের মতো দ্রুত গাছে চড়ছে। আরহান শাখা বেয়ে দেওয়ালের কাছে গিয়ে ছাদে বসল। এত সবুজ ঘাস, রঙিন ফুল সে কখনো দেখেনি। তারপর দেখল তার লাল বলটা। লাফ দেবে এমন সময় মনে হলো কেউ দেখছে। মাথা তুলতেই দোতলার জানালায় তানিশা। আরহান ঘাবড়ে গেল। এবার চিৎকার করে সিকিউরিটি ডাকবে। কিন্তু তানিশা হাসল, হাত নাড়ল। আরহান অবাক হল। সেও ধীরে হাত নাড়ল। তানিশার হাসি আরও বড় হল। সে বলের দিকে ইশারা করল। আরহান মাথা নেড়ে নিশ্চিত করল, হ্যাঁ, আমার। তানিশা ইশারায় বলল, সাবধানে নেমে নে। আরহান দেওয়াল থেকে লাফ দিয়ে নরম ঘাসে পড়ল। তাড়াতাড়ি বলটা তুলে বুকে জড়িয়ে ধরল। তানিশার জানালার দিকে তাকালো। তানিশা এখনও হাসছে। আরহান ধন্যবাদ জানাতে চাইল, কিন্তু আওয়াজ পৌঁছাবে না, তাই হাত বুকে রেখে সিনেমার মতো ঝুঁকে প্রণাম করল। তানিশা হেসে ফেলল। এতদিনে কেউ তাকে হাসালো। আরহান যেতে যাবে, কিন্তু মনে হলো মেয়েটা খুব একা। এত বড় বাড়ি, তবুও একা। রাস্তায় সে একাকিত্ব দেখেছে। সে জানালার নিচে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, তোমার নাম? তানিশা। আর তোমার? আরহান। আরহান বলল, সে রাস্তায় থাকে, বাবা মা ছোটবেলায় মারা গেছে। তানিশার চোখে জল। খুব খারাপ লাগছে। একা লাগে না? আগে লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। তারপর আরহান জিজ্ঞেস করল, এত সুন্দর দিনে তুমি বাইরে আসো না কেন?
তানিশার হাসি মিলিয়ে গেল। আমার রক্তের রোগ, ডাক্তাররা বলেছে সবসময় বিছানায় থাকতে হবে। আরহানের রাগ হল। এত অসুস্থ, এত একা, আর সৎমা বন্ধু বানাতেও দেয় না। সে সিদ্ধান্ত নিল, আমি তোমার বন্ধু হব যদি তুমি চাও। তানিশার মুখ আলোকিত হয়ে উঠল। কি করে হবে? আমি বেরোতে পারি না, তুমি ঢুকতে পারো না। আরহান হাসল, আমি গাছে চড়ে তোমার জানালা পর্যন্ত আসব, শহরের গল্প শোনাব, কিন্তু রিয়া আন্টিকে লুকিয়ে। তানিশা হাততালি দিল। প্রতিদিন আসবে তো? প্রতিদিন। সেই দিন থেকে আরহান প্রতিদিন আসতে লাগল। যখন রিয়া শপিংয়ে, মিস্টার মেহরা অফিসে, আরহান গাছে চড়ে তানিশার জানালায়। প্রথমে শুধু কথা, আরহান রাস্তার গল্প, তানিশা তার স্বপ্নের কথা। তারপর কার্ড গেম, চক দিয়ে পাথরে ছবি আঁকা। তানিশার জন্য আরহানের আসা ছিল পৃথিবীর সবচেয়ে বড় উপহার। 3 সপ্তাহ পর একদিন উনো খেলছিল। তানিশা আরও দুর্বল, কিন্তু হাসি যায়নি। খেলা শেষে আরহান বলল, কাল আসব। তানিশা ক্লান্তি লুকিয়ে মাথা নাড়ল। আরহান চলে যাবার পর ফুটপাতে পা রাখতেই হাসি উধাও। সামনে রিয়া রাগে কাঁপছে। তুই আমার বেড়া টপকাচ্ছিলি? পুলিশ ডাকবে বলে হুমকি। আরহান দৌড়ে পালাল। রিয়া মিস্টার মেহরাকে মিথ্যে বলল, একটা গুন্ডা চোর দেওয়াল টপকাচ্ছিল। মিস্টার মেহরা চিন্তিত। রিয়া বলল, বৈদ্যুতিক বেড়া লাগানো হোক। মিস্টার মেহরা অনিচ্ছায় রাজি হলেন। পরের দিন তানিশা আরহানের জন্য অপেক্ষা করল, কিন্তু এলো না। তার মনে হল একমাত্র বন্ধু তাকে ছেড়ে চলে গেল।
সেই রাতে মিস্টার মেহরা ঘুমিয়ে পড়ার পর রিয়া ও ডাক্তার বোস স্টাডি রুমে বসে ওয়াইন খাচ্ছিল। রিয়া বলল, মিস্টার মেহরার একটুও সন্দেহ হয়নি। ডাক্তার বোস বললেন, আমরা বছরের পর বছর বন্ধু, তিনি আমাদের ওপর পুরো ভরসা করেন। তাদের পরিকল্পনা ছিল ভয়ঙ্কর। তানিশাকে ধীরে ধীরে বিষ দেওয়া ওষুধের নামে, তারপর মিস্টার মেহরাকে এত দুঃখ দেওয়া যাতে তিনি সম্পত্তি রিয়ার নামে লিখে দেন, তারপর দুজনে পালিয়ে বিলাস জীবন। রিপোর্ট সব জাল, আসলে তানিশার রোগ স্থিতিশীল। ডাক্তার বোস বললেন, আমি বিষের মাত্রা 3 গুণ করব, এক সপ্তাহে গভীর কোমা। রিয়া বলল, আমি মিস্টার মেহরাকে ঘুমের ওষুধ দেব। তারা জানত না গাছের ডালে লুকিয়ে থাকা আরহান সব শুনছে। 2 সপ্তাহ ধরে বৈদ্যুতিক বেড়ার জন্য আসতে পারেনি। আজ সবচেয়ে উঁচু গাছে চড়ে বেড়া স্পর্শ না করেই ঢুকেছে। তার রক্ত জমে গেল। তানিশাকে বিষ দিচ্ছে? সে প্রমাণ আর পরিকল্পনা ঠিক করল। 3 দিন পর তানিশা খুব অসুস্থ। মিস্টার মেহরা কাঁদছেন। ডাক্তার বোস 3 গুণ বিষ দিয়ে তানিশাকে গভীর কোমায় পাঠালেন। হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আরহান খবর পেয়ে সারা রাত ভাবল, তাকে হাসপাতালে ঢুকতে হবে, মেশিন বন্ধ করতে হবে, একা। সকালে আরহান দেবীমা হাসপাতালে পৌঁছল। সামনে ঢোকা অসম্ভব। পিছনের ডেলিভারি গেটে ট্রাক ঢুকছে। আরহান ক্রেটের পিছনে লুকিয়ে ঢুকল। স্টোরেজ রুম, তারপর হলওয়ে। ছেঁড়া জামা, নোংরা চেহারা, কিন্তু সে চলল। সাইনবোর্ড আইসিইউ, তৃতীয় তলা, রুম 310। তানিশার টিউব আর তারে ঘেরা। মিস্টার মেহরা মাথায় হাত দিয়ে বসে আছেন। আরহান দরজা খুলে ঢুকল। মিস্টার মেহরা তাকালেন। তুই কে? আরহান কাপা গলায় বলল, স্যার, আমি তানিশার বন্ধু, আমি জানি কিভাবে তাকে বাঁচাতে হয়। মিস্টার মেহরা চিনতে পারলেন এই ছেলে। সিকিউরিটি ডাকতে গেলেন। আরহান বলল, তানিশার জীবন আপনার হাতে, শুধু 1 মিনিট শুনুন। মিস্টার মেহরা 1 মিনিট সময় দিলেন।
আরহান দ্রুত বলতে লাগল, রিয়া আর ডাক্তার বোস তানিশাকে বিষ দিচ্ছে। 3 রাত আগে শুনেছে। নকল রিপোর্ট, টাকার লোভ, মেশিনের টিউবেই বিষ পাম্প হচ্ছে। মিস্টার মেহরার মুখ সাদা। তখনই দরজা খুলে রিয়া ও ডাক্তার বোস ঢুকলেন। রিয়া চাচাল, তুমি আবার? নিরাপত্তারক্ষীরা আরহানকে ধরল। আরহান চিৎকার করল, স্যার, ওষুধের বোতল চেক করুন, সত্য সেখানে। গার্ডরা টেনে নিয়ে যাচ্ছে। আরহান শেষ চিৎকার, স্যার, তানিশা আমাকে বলেছিল আপনি যে রূপকথার গল্প পড়েন, মুনবিম ফেরি আর 5 বছর বয়সে সমুদ্রের ধারে দৌড়ানোর কথা। সে আপনাকে খুব ভালোবাসে। আমি মিথ্যে বলছি না, আমি তার বন্ধু। মিস্টার মেহরার মাথা ঘুরে গেল। এগুলো শুধু তানিশাই জানে। তিনি গার্ডদের থামালেন।
লিফটের কাছে আরহান গার্ডের পায়ে লাথি মেরে পালালো, সিঁড়ি দিয়ে আবার উপরে। ঘরে মিস্টার মেহরা ডাক্তার বোসকে জিজ্ঞেস করলেন, ও রূপকথার গল্প আর সমুদ্রের কথা জানল কি করে? রিয়া বলল, ছবি দেখেছে। কিন্তু মিস্টার মেহরার মন বলছিল তানিশাই বলেছে। তিনি রাগে ফেটে পড়লেন, সমস্ত রেকর্ড চাইলেন। ডাক্তার বোস আর রিয়া একে অপরের দিকে তাকালো। মিস্টার মেহরা বুঝে গেলেন। আরহান ফিরে এলো। দরজা খুলে ঢুকতেই রিয়া চাচালো, তুমি আবার? কিন্তু মিস্টার মেহরা হাত তুলে চুপ করালেন। সব খুলে বলো। আরহান তানিশার সঙ্গে বন্ধুত্বের পুরো গল্প বলল। রিয়া চাচালো, মিথ্যে। আরহান বলল, তবে রেকর্ড দেখান। ডাক্তার বোসের সাহস ভেঙে গেল। রিয়া মিস্টার মেহরার হাত ধরল, আমি আমাদের জন্য করেছি, তানিশা তো এমনিতেই মরে যেত। আরহান চিৎকার করল, ডাক্তার বোস বলেছিলেন তানিশা স্থিতিশীল, শুধু টাকার জন্য মেরে ফেলছে। ডাক্তার বোস টিউব ধরতে গেলেন। মিস্টার মেহরা ধাক্কা দিয়ে সরালেন। নিরাপত্তা রক্ষীদের ডাকলেন, রিয়া আর ডাক্তার বোসকে গ্রেফতার করো। রিয়া দৌড়ে পালাতে গেল। আরহান পা বাড়িয়ে ডাক্তার বোসকে ফেলে দিল। পুলিশ এলো। পূজাকে গ্যারেজ থেকে ধরা হলো। ওষুধ আর ইমেল থেকে প্রমাণ মিলল। মিস্টার মেহরা আরহানকে জিজ্ঞেস করলেন, এখন কি করব? আরহান বলল, মেশিন বন্ধ করুন, বিষ পাম্প হচ্ছে। মিস্টার মেহরার হাত কাঁপছিল। তিনি এক এক করে সব মেশিন বন্ধ করলেন। ঘর নিস্তব্ধ। ডাক্তার বোস হাসলেন, <laughs> তুমি তাকে মেরে ফেললে। 1 মিনিট, 2 মিনিট, কিছু হলো না। মিস্টার মেহরা কাঁদতে লাগলেন। আরহান তানিশার হাত ধরে ফিসফিস করল, তানিশা, আমি আরহান। আমরা উনো খেলেছি, পরীর গল্প বলেছি, জেগে ওঠো, বন্ধুরা হার মানো না। 7 মিনিট পর তানিশার আঙ্গুল নড়ল, চোখের পাতা কাঁপল। আরহান চিৎকার করল, জেগে উঠছে! তানিশা চোখ খুলল, ড্যাডি! তারপর আরহানকে দেখে হাসল, তুমি এসেছ? হ্যাঁ, বন্ধুরা কখনো ছাড়ে না। নতুন ডাক্তার এসে বললেন, তানিশা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে, আগে থেকেই তার রোগ নিয়ন্ত্রণে ছিল। পুলিশ রিয়া ও ডাক্তার বোসকে নিয়ে গেল। মিস্টার মেহরা আরহানকে জিজ্ঞেস করলেন, তোর বাবা মা? রাস্তায় থাকি, অনাথ। মিস্টার মেহরা বললেন, এখন থেকে তুই আমার ছেলে, আমি তোকে দত্তক নেব। আরহান কেঁদে ফেলল। তানিশা বলল, আমার বেস্ট ফ্রেন্ড এখন আমার ভাই। 3 সপ্তাহ পর কোর্টে রিয়ার 25 বছর, ডাক্তার বোসের 30 বছর জেল হল। 2 মাস পর আরহান নতুন ইউনিফর্মে স্কুলের গেটে দাঁড়িয়ে, তানিশা পাশে। আরহান নার্ভাস। তানিশা বলল, আমি বলবো আমার ভাই বিশ্বের সবচেয়ে সাহসী মানুষ। প্রথমে পড়াশোনায় কষ্ট হলেও আরহান পরিশ্রম করল। মিস্টার মেহরা ও তানিশা সাহায্য করলেন। শীঘ্রই সে সেরা ছাত্রদের সঙ্গে পড়তে লাগল। বাচ্চারা জানতে পারল আরহান তানিশাকে বাঁচিয়েছে। তাকে হিরোর মতো সম্মান করতে লাগল। জীবনে প্রথমবার আরহানের মনে হলো পৃথিবীতে তার নিজস্ব একটা জায়গা হয়েছে। বন্ধুরা, দেখলে তো সত্যিকারের বন্ধুত্ব আর সততা কিভাবে লোভ আর মিথ্যেকে হারিয়ে দিল? লাইক, শেয়ার, কমেন্টে জানাও আরহানের কোন কথাটা তোমার হৃদয় ছুঁয়েছে। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রাখবেন, বন্ধুত্বের মূল্য হীরার চেয়েও অমূল্য।